নমস্কার, Sundarban ডায়েরির আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। নূতন পর্বে নূতন কিছু দেখাবো আজকে। মানে আমরা আজকে তিনজন নদীতে আইছি, শ্যাওলা জাল নিয়ে আইছি, কোদাল, আংটা, মানে যা পাই তাই ধরবো।
মাছ ধরবো আজকে আমরা তিনজন, আমি, বাবা আর ঠাম্মা।
জালও ফেলবো, কাঁকড়াও দেখবো, আবার গুলে মাছও ধরবো। গুলে মাছ মানে ওই ঝাঁকি মাছ। তো বেশ গাছতলা, বেশ ছায়া ছায়া। নদীতে কিন্তু এই মাটিতে ঠান্ডা ছায়া, বাড়ির ভিতরে যতটা গরম তার চেয়ে জঙ্গলের ভিতরে বেশ ঠান্ডা, ভালো লাগছে। তো আপনাদেরও ভালো লাগবে, সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নদীতে এখন সবে ভাটা হচ্ছে, আর একটু ভাটা নামবে। তবে ভাটা নামতেছে খুব তাড়াতাড়ি জল নামছে।
জলের স্রোত কি একটা পাতা টাতা যখন দেখা যাচ্ছে তখন বোঝা যাচ্ছে যে জল কি পরিমাণে সাগরের দিকে টানছে।
আমার আস্তে আস্তে পা তলা পুরো।
সামনে একটা জাহাজ নোঙর করে আছে,
ওই পারে একটা লোক আছে, ওই পারে।
ওই যে সামনে একটা ঘাট দেখা যাচ্ছে, পাখির ডাক শোনা যাচ্ছে এখানে জঙ্গলের মধ্যে। নদীর একেবারে কাছে চলে এসেছি আমরা। আর যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা একটা সময়ে মানুষের বসবাস ছিল। নদী বাঁধ ভেঙে যাওয়ার ফলে, নদীতে ভাঙন লাগার কারণে বাড়িগুলো সরে গেছে আর এটা নদীর চর হয়ে গেছে। এখন এই গাছগাছালিতে ভরে গেছে। আর এখানে যে বাড়িঘর ছিল তার স্মৃতি কিন্তু এখনও রয়ে গেছে। এই দেখুন নারকেল গাছ, খেজুর গাছের গোড়া এখনও রয়েছে। সামনে নারকেল গাছ পড়ে রয়েছে, ওই যে দেখা যাচ্ছে। আর নদী বাঁধ ওই, এই বাঁধে মাটি দেওয়ার জন্য এখানে ছোট ছোট চৌকো কাটা হয়েছে। এই চৌকোর মধ্যে জাল ফেললে মাছ পড়ে, কারণ জোয়ারের জল ওঠার পরে জল নেমে গেলেও ওই গর্তে জল থেকে যায়। আর নিচের দিকে জল যত নামবে, এটা তো শক্ত মাটির চর, যেখানে নরম মাটির চর রয়েছে সেখানে রয়েছে গুলে মাছের খাদ। বিভিন্ন ধরনের গুলে মাছ রয়েছে, প্রজাতি বিভিন্ন রকম। ঝাঁকি গুলে রয়েছে, চেমো গুলে রয়েছে, তারপরে নর্মাল গুলে রয়েছে। আপনারা হয়তো অনেকে গুলে মাছ ব্যাপারটা সঙ্গে পরিচিত নন, কিন্তু গুলে মাছ দেখলে আপনারা চিনতে পারবেন। কলকাতার বাজারে আমি নিশ্চিত এই মাছটা পাওয়া যায়। তো মা এখানে কি করছো?
এটা খাত পাইছি তো, আছে কেমন দেখি কেটে।
আজকে কোদালও নিয়ে এসছে ছোট দেখে একটা, আংটাও নিয়ে এসছে। আর বাবু বলছে আমিও যাব, টুপি মাথায় দিয়ে চলে এসছে। বাইরে প্রচণ্ড, হ্যাঁ
টুপির মধ্যে জল দিয়ে মাথায় দিয়েছি, টুপির মধ্যে জল দিয়ে মাথায় দিয়েছি।
নোনা জল, ঠান্ডা, এত বুদ্ধি হলো কি করে?
না না, বাড়ি থেকে জল দিয়ে মাথায় দিয়ে এসেছিলাম। তো
ওই তো,
সেই ডায়লগটা মনে আছে, এত বুদ্ধি নিয়ে ঘুমাবো কি করে?
হ্যাঁ তাই।
কেরকলের কাঁকড়া বেরিয়ে গেছে আরে মনে হচ্ছে।
ওর ফুলে জল আছে।
হ্যাঁ
ছেড়ে দাও ছেড়ে দাও, শক্ত মাটি, ছাড়ো ছাড়ো।
ওইদিকে একটা গাছ আছে,
আকাশ একেবারে মেঘমুক্ত, আবার এই দিকটা হালকা সাদা মেঘ আছে। এখন ওয়েদারটা যে কোনো সময় পরিবর্তন হচ্ছে। দিনের বেলা চড়া রৌদ্র, আবার রাত্রেবেলা বা বিকালবেলা কখনো এক ফসলা বৃষ্টি হয়ে যাচ্ছে, কখনো একটু ভারী বৃষ্টিও হয়ে যাচ্ছে। জলের স্রোত দেখুন, এখানে এই যে ভাঙনে গাছটা রয়েছে, এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন কি গতিতে জল চলে যাচ্ছে। যেদিকে যাচ্ছে ওদিকেই বঙ্গোপসাগর। হ্যাঁ, জোয়ারের সময় বঙ্গোপসাগরের দিক থেকে জল আসে এই সমস্ত নদী খাঁড়িতে, তুমি জানো তো এটা। আবার এই যে জলটা ভাটায় চলে যাচ্ছে, সাগরের দিকে চলে যাচ্ছে।
ওটা বঙ্গোপসাগরই।
হ্যাঁ, তোমার ঠাম্মা কোন দিকে গেল দেখো। জঙ্গলে নদীর চরে এলে মার সঙ্গে হেঁটে পারা যায় না, ডাঙায় অত হাঁটতে পারে না। ও, এদিকে তো শক্ত মাটি, তুমি এখানে কি করবে?
হাত দেখ।
বাবু বাইন গাছে উঠে বসে পড়েছে। বাইন গাছে কারা ওঠে বলো তো জঙ্গলে?
জানি না, বানর কোথায়?
তাহলে তুমিও উঠে গেছো, ঠিক আছে। মা বলল ওই চরে নাকি কিচ্ছু পাওয়া যাবে না এখন, বললো যে সামনের চরে যেতে হবে। তো আমরা সৌরভ আর আমি হাঁটতে হাঁটতে সামনের চরে চলে এলাম। মা ওই যে আসছে। আর এই চরে দেখুন কত নৌকা বাঁধা আছে এখানে। একটা তো ভাঙা নৌকা, এদিকে সব মাছ ধরার নৌকা ঝাঁপানো আছে, এই একটা, ওধারে একটা। তারপরে নদীতে যে ড্রামগুলো ভাসা অবস্থাতে দেখাই আপনাদেরকে, সেই ধরনের ড্রাম আছে ওই। এখান থেকে নৌকা নামানোর পথ করা। চরে যখন জল না থাকে নৌকা ঠেলে এই পথে নামানো হয়। এদিকেও নৌকা সারে সারে রয়েছে ওই জঙ্গলের ভিতর দিয়ে। আর এদিকে চরটা অনেকটা চওড়া।
বাবু, এইগুলো কি জাল জানো?
ঠিক আছে।
এগুলো হচ্ছে ওই যে পিন বাগদা, মিন বাগদার যে পোনা ধরে, এই মিন ধরা জাল এগুলো। এই জালগুলোর বিশেষত্ব দেখুন, জালের সামনে আর একটা জাল দেওয়া। যখন নদীতে জাল টানা হয় তখন প্রচুর পাতা, মানে যেগুলো হাবজা বলি, হাবজা পড়ে, হাবজাগুলো যাতে আটকে যায় সেই জন্য সামনে এই জাল পাতা, এই জাল দিয়ে গাঁট করা। আর তার পেছনে মশারি নেটের মতো নেট, ছোট ছোট বাগদা পোনা এতে ধরা হয়। ধরে সেগুলোকে আবার একটা বদ্ধ জায়গাতে ছাড়া হয় বড় বাগদা চিংড়ি যেটা তৈরি করার জন্য। বাবু নৌকার উপরে বসে পড়েছে। ও মা, তোমার কথা মতো এই চরে চলে আসলাম।
ওরা আমি কি একটা খেয়াল মেরে দিস. আমাকে ওই ধারে খোরগুলো মাছ পয়সা মাছের ঝাঁক নিচ্ছ, কিন্তু ভাঙনে তো জাল বইতে যাওয়ার ভয় বলে জাল
এই দেখো কাঁকড়ার খাদ এখানে কাটা, এটা হচ্ছে ওই শুকলি দিদা কেটে গেছে,
ওরা সব চপ দিয়ে হাঁটে আর কাটে।
ওরা তো ওটাই করে। এখানে কিন্তু বেশ কিছু খাদ দেখা যাচ্ছে, দেখো মা।
দেখতে কি করে তো মেরে দেখি একটা খাও।
জল এখনো নামেনি, অনেক জল নামবে এখন। বাইরে পুকুরের জল গরম হয়, কিন্তু নদীর জল গরম হয় না, নদীর জল একদম ঠান্ডা। এখন কিছু পড়বে না মা জালে, হ্যাঁ একদম সার ভাটা হবে, তারপরে যদি কিছু পড়ে।
একটু ভাটা না শুনলে হবে। হ্যাঁ,
চরের কত ভিতর থেকে জল নামছে এই ঝোড়া দিয়ে, এখান থেকে চলে যাচ্ছে নদীতে। আমার সামনে দেখুন যে গাছগুলো রয়েছে, কত ঠেসমূল। এখানে রয়েছে গর্জন গাছ। ঠেসমূলগুলো দেখুন, গাছগুলো বেশি পুরনো নয়, এগুলো লাগানো গাছ। এর ভিতর দিয়ে কিন্তু হাঁটা চলা খুব কঠিন।
করে করে বসে পড়েছি। ওখানে একটা বসেছিলাম, এখানে আবার একটা বসেছি। বলে যাচ্ছে।
এই আজকে মাছের কোনো দেখা পাচ্ছি না। ঠাম্মা কোন চরে নিয়ে আসলো, খাত খুঁজে পাচ্ছে না।
নেই এখানে।
মা তো খালি চরে মাথা মাথা করেই যায়।
ওই চরে খাচ্ছিল, কাঁকড়া নেই, আর এই চরে কাঁকড়া নেই।
বাবু
ম্যানগ্রোভ নার্সারি, নদীর চরে একটি নার্সারি দেখুন। এখানে মূলত গরান, গেওয়া, সুন্দরী, ধুঁধুল, পশুর, গর্জন, কেওড়া এই ধরনের গাছের চারা তৈরি করা হয়। এই চারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংস্থা কিনে নিয়ে যায় এবং নদীর চরেই মূলত লাগানো হয়। এই যে হাবজা ভেসে আসে, তার ভিতরে জঙ্গল থেকে প্রচুর ফলও ভেসে আসে। এবারে সেই ফল সংগ্রহ করে, বীজ সংগ্রহ করে এই ধরনের নার্সারিতে চারা লাগানো হয়। নদীর চরে একটা বড় এরিয়া জুড়ে কিন্তু রয়েছে এই নার্সারি। মা তো একটা খাদ কেটেই যাচ্ছে, খুঁড়েই যাচ্ছে, ওর ভিতর কি আছে জানি না। কিছু পেলে?
খাদে কাঁকড়া বেরিয়ে গেছে, খাদ আছে, খাদের কাঁকড়া ওই।
এই একটা গাছ দেখুন, এরও ঠেস মূল বেরোবে। বলো বাবা, কই
হাঁড়িটা নেয় বাবু, সবে একটা বউনি করেছি।
বাবু দেখো কত বড় ঝাঁকি মাছ মেরেছে ঠাম্মা।
আহ নেয় দেখি, একটা করে দেখি।
এটা তো বড় আছে ভালো, দেখাও দেখি।
হ্যাঁ
এই হচ্ছে ঝাঁকি মাছ আছে।
দেখতেছি, থাকার তো কথা আছে মনে হচ্ছে। কই আবার
ও কাদা মাছ, এটা বড় আছে। এগুলো কিন্তু দারুণ টেস্ট, মাঝখানে একটা করে কাঁটা। এই ঝাঁকি মাছের খাদ মূলত এরকম নরম পাঁকযুক্ত জায়গাতে ওরা খাদ করে। কাঁকড়া শক্ত জায়গায় খাদ করতে পারে, এরা পারে না। না মা?
হ্যাঁ
বাবু তুমি ছায়া জায়গাতে বসো, এক জায়গাতে একটা গাছের উপরে বসো।
খাত ফিরেছে কোন জায়গায় দেখতেছি? শক্ত মাটিতে খাত ফিরেছে, খুব বুদ্ধিমান।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে
হুম
বড়
হুম। এত জায়গাতে এত খাদ দেখাচ্ছি, মা বলছে না এ খাদে নেই, ও খাদে নেই।
ওই একটা মাছের
এসে যে খাদগুলো হাত দিল সেই খাদে মাছ।
সব কি গুলে মাছের খাওয়া যায়
সেটাই, এই জন্য অভিজ্ঞতার একটা দাম দিতে হয়। এই খাদের ভিতর থেকে একটাও এই মাছ আমি কোনোদিন পাবো না, আমি চেষ্টা করেও দেখেছি। মাছ ঢুকে গেল খাদের ভিতরে, সেই খাদে হাত দিয়েও মাছ পাইনি। এই খাদগুলো চিনতে পারো কি করে মা?
না যায়, মাছের খাদ দেখলি হচ্ছে না। একটা শেকড়ের ভিতরে গেলি, ওই একটা মাছের খাদ, ওই একটা, এই একটা
এটা তো শিকড় নেই।
দেখছি যে কি করে
এগুলো দেখুন গরান গাছের বীজ। এই গরান গাছের ফল কলমের মতো দেখতে, আমরা বলি কলম ফল। এটা দিয়ে চারা বের হচ্ছে দেখুন। এখানে আছে বাইন গাছ।
পুরো মাল, পুরানো মাল তো শেকড়ের খোলে কেটে।
কি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
মোটা? কই দেখি। ও এইটা সেই মোটা, ও সবগুলোর থেকে মোটা এটা। বাঁচার জন্য ওরা তো একটা নিরাপদ জায়গায় থাকবে। হ্যাঁ, ওধারে বোটের কাজ হচ্ছে, বোট কিংবা নৌকা।
তবুও অনেকগুলো ঘর বাড়ি বানানো। জল আসে।
ছখানা হয়েছে। নদীর চরে ওই দেখুন যে নীল রং, ওখানে একটা বোটের কাজ হচ্ছে, বোট মেরামত হচ্ছে। ওমা, এ দেখো, এমনি রোদ গরম, আর থাকতে হবে না, চলো ওইদিকে তোমার জাল পাতা আছে না, জাল পাতা আছে ওখানে, ভাটা নেমে গেছে, ওখান থেকে জালটা চেক করে বাড়ি যাবো, চলো। ওই গরমে আর থাকতে হবে না, ও যা হয়েছে সব দিন সমান হয় না। চলো চলো চলো, বাড়ি নিয়ে যাওয়া যায় না রে। হ্যাঁ, আরে ঝোড়া না ওটা, তুমি চলে এসো এসো।
বলো।
এই যে গাছের ভিতরে দেখতে পাচ্ছ, এই যে এখানে একটা ডাল ছিল ভেঙে গেছে, এখানে কিন্তু একটা গর্ত মতো তৈরি হয়েছে। তুমি যদি কখনো নদীর চরে আসো, বড় গাছের ভিতরে যদি এরকম গর্ত দেখো, ভুল করেও হাত দেবে না, ওর ভিতরে কিন্তু সাপ থাকে, বুঝতে পেরেছো?
কেন?
বিষাক্ত সাপ থাকে।
সে গরান না কি ফল বলে না, ওইগুলো দিয়ে
গরমের ফল। এত করে বলছি যে বাড়ি চলো বাড়ি চলো, সেই চলে গেল ওই মাথার দিকে, বলছে এখানে কটা খাদ আছে একটু আয়। তো আবার যাচ্ছি সামনের দিকে, দেখি কোথায় খাদ আছে, চলে যাব। প্রচণ্ড গরম, যদিও নদীর চরে মাটিটা ভিজে, যে কারণে ঠান্ডা, আর মাথার উপরে গাছ আছে, গাছের ছায়া আছে, তবে হাওয়া নেই একদম। নদীর চরে এই যে নার্সারি, নার্সারির পাশ দিয়ে এই রাস্তা, এই রাস্তা মানে নদীর চর, এখানে জোয়ার ভাটা খেলে, জোয়ারে কিন্তু গাছ সব ডুবে যায়, আর এই জোয়ার ভাটা না হলে আবার এই নার্সারি হবে না, এতে গাছ লাগানো যাবে না। তো মা দেখতে পাচ্ছি ওই সামনের দিকে। আর এই জায়গাতে দেখুন গর্জন গাছ দুধারে লাগানো হয়েছে, এগুলো সব লাগানো, কি সুন্দর ভেতরটা পুরো ঠেস মূলে এঁটে গেছে, এই দিকটাও তাই, অপূর্ব লাগছে এর ভিতরে।
আর এই জায়গাটা কৃত্রিমভাবে তৈরি করা, মাটি কেটে দুধারে মাটি তুলে দেওয়া। এখানে ওই ডক কাটা হয়েছিল যাতে বোট আসতে পারে। এখানে এখানে কি কোথায় খাদ
এটা মাছের খাদ আছে,
পেয়েছো? তা মাছ পেয়েছো কি?
আমি তো হবে না।
নাও দেখো, জালটা ওদিকে রাখা। বাবু সাবধানে এসো।
একটা পাইছি ওই
পেয়েছো? হুম,
কটা খাদ আছে দেখতেছি, খাদ আছে ওই দেখ কটা।
না আমি খাদ আচ্ছা ইয়ে মারাচ্ছি না,
তুই চিনতে পারছিস তাই ডুবিয়ে দিচ্ছি
এর খাদ আমি বুঝতে পারি না।
তো বুঝতে পারবি।
আছে
এটার খোলে মাছ আছে কিন্তু খুব শক্ত মাটি।
তো অসংখ্য খাদ দেখো মা, তোমার এই দেখিয়ে দিলাম।
ও আজ মাছের খাদ
আর যে মাছ হাত দিয়ে ধরা যায় না, না? ছোটবেলায় দেখতাম ছোট মামার সঙ্গে নদীর চরে যেতাম, একটা বড়শি নেবে, বড়শিতে ওই তোমার ওই ছিপের ওই বড়শির সুতো আর এই খাদের মুখে দেবে, তিলেবান ধরবে, আজ্জে মাছ ধরবে, আর ওই একটা সুতো নেবে, সুতোতে এই ঝাঁকি মাছ ধরে ওই গাঁথবে, গেঁথে চর দিয়ে টেনে নিয়ে যাবে।
ও ধরে গাঁথতে। হ্যাঁ
আর আমি সঙ্গে আমার হাতে ধরিয়ে দেবে, আমি ওইটা টেনে টেনে নিয়ে যেতাম। ছোটো মামাও ছিল মাছুড়ে খুব। কাঁকড়ার খাত খোঁড়া। আবার নদীর কাছে চলে এলাম। বাবু গাছে উঠে বসে আছে। জাহাজগুলো স্রোতের দিকেই এগিয়ে যাচ্ছে, মানে এরা হলদিয়া বন্দরের দিকে যাচ্ছে। আর যারা বাংলাদেশের দিকে যাবে তারা দেখুন ওই নোঙর করে দাঁড়িয়ে আছে। যখন জোয়ার লাগবে, স্রোতটা যখন ডান দিকে যাবে তখন ওরা জাহাজ ছাড়বে নোঙর তুলে। আর এখন স্রোতটা মানে ভাটার টান বইছে, ওই জাহাজগুলো বাঁ দিকে যাচ্ছে, স্রোতটাও বাঁ দিকে। ওখানে তো তেমন মাছ পাওয়া যায়নি। এবারে মাকে নিয়ে জোর করে চলে এলাম বাড়ির দিকে। প্রচণ্ড গরম, আর তাতে খালি পায়ে গেছি, মনে হচ্ছে পা পুড়ে যাচ্ছে। তো বাড়ির দিকে যাচ্ছি। মা আবার নদীর চরে নামছিল, বলল জালটা দেখে আসি আর জালটা তুলে আবার পাততে হবে। আমি বলি এখন না, ভাটা আরও সরু, রোদ আরও কমে যাক, বিকালবেলা করবে। যাই হোক বাড়ির দিকে ঢুকছি।
আমরা মাছ ধরে দুপুরবেলা বাড়িতে ফিরলাম, আর তারপরে রান্না খাওয়া দাওয়া হলো। এখন সোনামা মায়ের কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে।
সব ছিঁড়ে গেছে বাবা,
কি দেখছো মা?
ছেঁড়া পাতা,
পাতার দিকে তাকিয়ে আছে অপলকে।
ওপরে সব পাতা ছিঁড়ে গেছে ঝড়ে। কি হবে এখন? একটাও গলা পাতা পাই না। ওই দুলছে হাওয়ায়, ওইগুলোই কেমন দেখছে দেখো,
কি দেখছো এত নিরীক্ষণ করে? উলি বাবলি, জামার গায়ে আবার ওটা কি পাখি?
পাতাগুলো সব ছিঁড়ে গেছে। ওটা কি পাখি? হালকা করে একটা পাখি। কিরকম অসহ্য গরম গেল দুপুরবেলা,
এখন আবার বসন্তের মতো মিষ্টি হাওয়া।
কি সুন্দর ঠান্ডা ওয়েদার। আর বিকাল হলেই ও যে কি করে বুঝে যায় একটা টাইমের পরে, মানে শুধু পিঠ ঠেলে ঠেলে উঠবে, আর মানে ওর মধ্যে থাকবে না। আমি বলছি দাঁড়া, আমি কোলে নিয়ে এইভাবে অন্যটা ঘরের থেকে নিতে যাচ্ছি, সে বাবা আরো অস্বস্তি করছে। তারপর যেই বের করলাম সুস্থ, ঠিক। সৌরভ ওদিক থেকে ওদিকে হাঁটতে হাঁটতে গেছিলো, একটুখানি নিয়েছে, নিয়ে আবার বলে মা তুমি নিতে লাগো, আমি যাচ্ছি। ঘরের থেকে আবার আসছে। হ্যাঁ কেমন লাগছে ঘুরু ঘুরু, কেমন লাগছে সোনা মা? ঘুরু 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 ঘুরু, ওই যে ওইদিকে হাসলো নাকি, মুখ ওরম পুম করতে
কি গা?
ওই ছুটছে, ওই ছুটছে, ওই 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 দাদা আসতে এবার এসেই নেবে। আস্তে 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 থেমে নাও, একটু থেমে নাও। সৌরভ কি করে জানো, ওর মাথায় এরকম আলতো করে হাত বোলায়, বলে কি ও মা ওর একটু ম্যাসেজ দরকার হয় মনে হয় ঘুমানোর আগে। ওরকম ভাবে না বাবা, কোলে নাও। তুমি যতই ঘাড়ে হাত দাও এখন ওর ওইভাবে হ্যাঁ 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 একদম না, একদম না, দেখেছিস
আস্তে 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 করো, না হলে এক্ষুনি তো কাঁদছিল না।
ও কাঁদবেও না, ও ঠিক হয়ে গেছে। দেখছি হাঁটো একটু এদিক ওদিক।
ও আচ্ছা, আমি মানে শুয়ে পড়েছি।
হ্যাঁ না না, শোয়ার কোলে থাকা ও বুঝে যায়। ও কি আর সেই ছোট আছে, এখন বড় হয়ে গেছে না।
না একটু খেলতে।
এইটাই বুদ্ধিমানের মতন কথা। ওই যে ওরা খেলছে, তুমি যাও যাও। হ্যাঁ সন্ধ্যের আগে এসো। তা আমরা তো এখন এই ঘুরু ঘুরু হচ্ছে, আর মা সেই আসলো, এসে আবার নদীতে জাল পাততে দেবো না সে পাতলো। আবার এখন আমার যতদূর সম্ভব মনে হচ্ছে ওই যারা ওই জাল পাতে ওখানে মাছ টাছ কি পেয়েছে কাঁকড়া টাকড়া ছাড়ার জন্য ওখানে চলে গেছে, সে কিন্তু বাড়ি নেই। অ্যাকচুয়ালি মাছ কাঁকড়া কোথায় কি খালে মাঠে নদীতে এই নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আমরা এখন এই ঘোরাঘুরি একটু করব, তারপরে আবার ওদিকে যাব ও ঘরের দিকে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।